হলদিয়া থেকে চীনের সাথে কন্টেনারের পণ্য পরিবহনের সূচনা। ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জী পোর্ট লিংক এক্সপ্রেস চালুর উদ্বোধন করলেন ডেপুটি চেয়ারম্যান ডক্টর মেহরা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে আমাদের একটা এই হলদিয়া ডক কমপ্লেক্সের জন্য একটা মেমোরেবল ডে। আজকে আমরা পোর্ট লিংক এক্সপ্রেস বলে পিস টাইমের সঙ্গে হাত মিলিয়ে কলকাতা হলদিয়া থেকে কলকাতা বামনলারি সিএফএসএ কানেকশন চালু করলাম, কন্টেনার ট্রেন। এটার জন্যে আমি ধন্যবাদ জানাই আমাদের ম্যানেজমেন্ট প্লাস কাস্টমস অথরিটিকে। তারা এ সংক্রান্ত পাবলিক নোটিফিকেশন ইস্যু করেছে, করার পর এটাই প্রথম ট্রেন যাচ্ছে। উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন কলকাতা থেকে হলদিয়ার ড্রাফট বেশি থাকার কারণে শিপিং লাইনগুলো তারা কন্টেনারটা বেশি এখানে আনলোড করতে পারে, অনেক বেশি লোড নিতে পারে। তো তারাই অনেকদিন ধরেই চাইছিল, তো এই শুরু হলো।
কলকাতা বাউন্ড কিছু কিছু কন্টেনার এখানে নামবে, এখান থেকে ট্রেনে করে কলকাতায় নিয়ে যাওয়া হবে। আমাদের ইচ্ছে আছে উইকলি দুটোর থেকে তিনটে করে ট্রেন এখান থেকে যাবে, আবার এক্সপোর্ট লোড আসবে। তো দেখা যাক, আমরা আশা করছি এটা সাকসেসফুল হবে। আর আপনারা অলরেডি জানেন এসআইটিসি ডাইরেক্ট কানেকশন অলরেডি চায়নার থেকে করেছে, দুটো ভেসেল ভয়েস দিয়েছে এবং ফার্স্ট জুলাই থেকে কনফার্ম করেছে আরও দুটো ভেসেল ওরা লাগাচ্ছে এবং উইকলি সার্ভিস হবে, মানে উইকলি চায়নার সঙ্গে কানেকশন হলদিয়ার এস্টাবলিশড হয়ে যাচ্ছে। তাতে বেনিফিট যেটা হবে আপনারা জানেন, নেপাল এবং আমাদের দেশে বহু ইম্পোর্ট হয় চায়নার থেকে, সেইগুলো ডাইরেক্টলি আমরা পাবো। এবং ভাইজাগে যে অনেকটা চলে গেছিলো আমাদের নেপাল কার্গো, যেটা আমি আগের দিন আপনাদের বলেছিলাম, তার বেশ কিছুটা আমরা রিকভার করতে পারবো, এটাই আশা আছে এই বছরে।
চায়না শুরু হলো।
হ্যাঁ, শুরু হলো এটা গত মাসে, মানে এই মাসেই হয়েছে শুরু। পনেরো তারিখে প্রথম জাহাজ, আট তারিখে প্রথম জাহাজ এসেছিলো, ছ তারিখে, হ্যাঁ ছ তারিখে প্রথম জাহাজটা এসেছিলো এসআইটিসি লাইন্সে। তো শিপিং ইয়ার বিহেভিয়ারটা কেমন, একটা যদি সাকসেসফুল হয় তখন হয়তো আরও লাইন ইন্টারেস্ট দেখাবে, বুঝতেই পারছেন, সবাই দেখার চেষ্টা করে। অনেক পার্সু করার পরে এদের আনা হয়েছে। আমরা আশা করছি এটা স্টেবিলাইজও করবে। এটা হলদিয়ার জন্য, হলদিয়ার কন্টেনার হ্যান্ডলিংয়ের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত খুলে দিচ্ছে আজকের এই।
এতদিন কি হতো আর এইটার ফলে কি সুবিধা হয়?
প্রমোশনাল সার্ভিস। এতদিন যেটা হতো, <clears throat> কলকাতার কন্টেনার কলকাতায় যেত, হলদিয়ার বা হলদিয়ার আশেপাশে যে ইন্ডাস্ট্রি তাদের তো এখানে আসতো। অনেক সময় কলকাতায় হয়তো ড্রাফট কম থাকলে, বিশেষ করে শীতকালে এখানে নামিয়ে দিলে তখন ওদের ট্রাকে করে নিয়ে যেত, তার খরচা অনেক বেশি হতো। এই খরচাটা লিমিটের মধ্যে হবে, এটা একটা সুবিধে। তুমি কি বলছিলে এটা?
ট্রান্সশিপমেন্ট পোর্ট থেকে ঘুরে আসলে টাইম বেশি।
প্রমোশনাল সার্ভিস। হুম, আর প্রমোশনের জন্য আমরা ডিসকাউন্টও দিয়েছি এই এই ইয়েটাকে, যারা এসআইটিসি থেকে ডাইরেক্ট কানেকশন হলে তাদের ডিসকাউন্টও দেওয়া হয়েছে, যাতে এটাকে এস্টাবলিশ করার সুবিধা হয়। তারপরে কনফার্ম অলরেডি করেছে, জুলাই মাস থেকে ডাইরেক্ট শুরু হবে।
মানে ইন্ডাস্ট্রিগুলো এতে বেশি।
ন্যাচারাল ইন্ডাস্ট্রি করছি এই বছরের শেষে গিয়ে আমরা হাইয়েস্ট করতে পারবো, মানে এক লাখ উনসত্তর ছিল, সেটাকে ক্রস করে যাবে। না, আমাদের একটা নতুন প্রজেক্ট আসছে, আউটার কন্টেনার টার্মিনাল, আর ফাইনাল টাচ চলছে ডিপিআরে, হয়তো নেক্সট বোর্ডে প্লেস হলে তারপর মিনিস্ট্রির কাছে যাবে অ্যাপ্রুভাল নিয়ে, সেটা অবশ্যই পিপিপি প্রজেক্টে হবে। That will big one, প্রায় পাঁচশো মিটারের একটা জেটি হবে, তার ক্যাপাসিটি হবে minimum point five million minimum. হ্যাঁ।
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।